সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমার মেঘনা ব্লগ ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি দ্বীপ জেলা ভোলার ইলিশা লঞ্চঘাট, যেখান থেকে প্রতিদিন লঞ্চ চলাচল করে লক্ষ্মীপুর ও চট্টগ্রামের উদ্দেশ্যে। আর এখন আপনারা দেখতেছেন এমবি অপরাজিতা লঞ্চে যাত্রী তুলতেছে। আর এই লঞ্চটি ছেড়ে যাবে সকাল আটটা তিরিশ মিনিটে। তারা কিন্তু তাড়াতাড়ি করে যাত্রী তুলতেছে, যেহেতু লঞ্চটি ছাড়ার সময় খুবই নিকটে চলে আসছে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লঞ্চটি ছেড়ে যায়। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। দর্শক, আপনারা দেখতেছেন লঞ্চ কিন্তু যাত্রী তোলার শেষ পর্যায়ে। এখন কিন্তু কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ইলিশা ঘাট ত্যাগ করে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাবে। আপনারা দেখতেছেন লঞ্চে কিন্তু যাত্রী খুবই কম, কিন্তু তারপরেও যেতে হয়, যেহেতু লঞ্চটির টাইম শিডিউল করা আছে। যদি যাত্রী না যায়, লঞ্চটা যদি না যায়, তাহলে কিন্তু সেটার জন্য কর্তৃপক্ষকে কিন্তু অনেক বড় ক্ষতিপূরণের দায় দিতে হবে, যেহেতু লঞ্চটি সরকারিভাবে শিডিউল করা। আপনারা দেখতেছেন এই যে লঞ্চটিতে যাত্রী কিন্তু সব উঠে গেছে। এখন তাদের লঞ্চ ছাড়া যেই আলাদ কাছি ওগুলো কিন্তু ছাড়া হচ্ছে, যে ছেড়ে লঞ্চটি কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেছেন। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আপনার কাছে যাবে, বেল আইকনটি বাজিয়ে দিবেন। এমবি অপরাজিতা সকাল আটটা তিরিশ মিনিটে ইলিশাঘাট ত্যাগ করে চলে যাচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাটের উদ্দেশ্যে। আপনারা দেখতেছেন এখনও কিন্তু অনেক যাত্রী তারা রেখে চলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, কেননা তাদের যে সময় সে সময়টা শেষ হয়ে গেছে। এই জন্য কিন্তু অনেক যাত্রী কিন্তু তারা রেখে চলে যাচ্ছে। অপরাজিতা অপরাজিতা লঞ্চের ভাড়া লক্ষ্মীপুরের যাতায়াতের একজন প্রতি দুইশো টাকা ইলিশা থেকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে আবার ভোলা আসলো দুইশো টাকা। অনেকেই প্রশ্ন করে, ভাই ঈদের সময় কি এই রোডে লঞ্চের ভাড়া বাড়ে? আসলে ভাই, লঞ্চের ভাড়া এই রোডে ঈদের সময় আমি যতটুকু জানি কোনো দিন আজ পর্যন্ত যে ঈদে দুইশো টাকার জায়গায় তিনশো টাকা ভাড়া দেন কিংবা পঞ্চাশ টাকা বেশি দেন, আজ পর্যন্ত এমন কোনো নিউজ আমি পাইনি এবং আমি দেখিনি, যেহেতু আমিও লঞ্চে চলাফেরা করি। তো এই লঞ্চের ভাড়া ফিক্সড যেটা সেটাই, যাত্রী ভাড়া দুশো টাকা দুশো টাকা করেই নেয়। আপনারা দেখতেছেন লঞ্চটি খুবই সুন্দরভাবে ধীরে ধীরে কিন্তু চালু হয়ে লক্ষ্মীপুরের দিকে যাচ্ছে এবং এই লঞ্চটি এখন আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। এই লঞ্চটির লক্ষ্মীপুর ঘাটে যেতে সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা পনেরো মিনিট।
কেননা এই লঞ্চটির দুইটা ইঞ্জিন খুবই চালু, একবারে নতুন ফ্রেশ। আর যেহেতু নদীতে এখন প্রচুর পরিমাণ পানি, সেক্ষেত্রে কিন্তু আজ সোজা চালিয়ে, যেটাকে সোজা ডিরেক্টলি একবারে লক্ষ্মীপুরের ঘাটের সংযোগ, ইলিশা ঘাটের সংযোগ যে রাস্তাটা, ঠিক সেইভাবেই কিন্তু এই নদীর যে রাস্তা আছে সেইভাবেই কিন্তু তারা চলে যাবে মাত্র এক ঘন্টা পনেরো মিনিটে। এবং এই লঞ্চটিতে যেহেতু আপনাদের আরও সুবিধা আছে, সে যেরকম হচ্ছে এই লঞ্চে যে সম্পূর্ণ চেয়ার কোচ এবং দ্বিতীয় তলায় নিচতলায় চেয়ার কোচ এবং ডাবল সিঙ্গেল কেবিনও আছে এবং সম্পূর্ণ নিচতলাতে প্রত্যেকটা সিটের নিচতলাতে ফ্যান দেওয়া আছে এবং দ্বিতীয় তলায় এসি আছে। এবং এই লঞ্চের পরিবেশ খুবই ভালো, খুবই ভালো। আপনারা যারা চট্টগ্রাম ভোলা চলাচল করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা লঞ্চ। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে আপনার।